ঠিক তখনই একজন দরজা খুলে ভিতরে আসে। আমিও পূর্ব পরিকল্পনা মতো লোকটার ঘাড়ে ধারালো ছুরি দিয়ে এক টান মারি। সাথে সাথে ফিনকি দিয়ে রক্ত আমার চোখে মুখে ছিটে পড়ে। আমি বিন্দুমাত্র সময় অতিক্রম না করে আমার গায়ে জড়ানো চাদর দিয়ে লোকটাকে পেঁচিয়ে ফেলে দিই এবং দরজা ভালো করে আটকে দিলাম যেন বাইরে কোনো শব্দ না যায়। তারপর হাতে আর বুকের বাম সাইডে আঘাতের পরে আঘাত করতে থাকি। গলার ভেতর থেকে কেমন ভয়ঙ্কর কোকানোর শব্দ বের হচ্ছে। হাত পাগুলো লাফাচ্ছে। মুখের উপর চাদর থাকার জন্য সে আমাকে দেখেনি। অনেকক্ষণ লাফানোর পরে নিস্তেজ শরীর এলিয়ে পড়ে মেঝেতে। আমি চাদর সরাতেই দেখি চোখগুলো অনেক বড় বড় করে রেখেছে। শুয়োরের বাচ্চা, এই চোখ দিয়ে কত শত মেয়ে এবং শিশুর দিকে তাকিয়েছে কে জানে। আমার রাগ যেন কমছে না। চোখ দুটো কুচিয়ে কুচিয়ে গর্ত করে দিলাম। কেমন ঘন কালো পদার্থ বের হচ্ছে চোখ দিয়ে। লাশটি টেনে ওয়াশরুমের এক কোণে রেখে দিলাম। তারপর অন্যজনের জন্য অপেক্ষা করতে থাকি, কিন্তু দীর্ঘ অপেক্ষার পরও কারো কোনো সাড়া শব্দ পেলাম না। অত্যন্ত সতর্কতার সাথে বাইরে এসে দেখি কোথাও কেউ নাই। আমি আবারও ওই ঘরে গেলাম যেখানে সবাই হিসাব করছিল। দেখলাম একজন হাত পা মেলে শুয়ে আছে, কিন্তু বাকি সবাই কোথায় দেখার জন্য অন্য ঘরে উকি দিয়ে দেখি যে ঘরে বাচ্চাদের রাখা হয়েছে, সেখানে বাচ্চাদের খাবার দিচ্ছে। তারপর গেলাম পরের ঘরে, সেখানে ওই মেয়েটার সাথে একজনকে খুব ঘনিষ্ঠ অবস্থায় দেখলাম। যে লোক ঘুমন্ত অবস্থায় আছে তার একটা ব্যবস্থা আগে করতে হবে ভেবে তাড়াতাড়ি এই ঘরে এসে ভিতর থেকে দরজা লাগিয়ে দিলাম। জীবনের প্রথম কাউকে জেনে বুঝে এমনভাবে খুন করলাম। আবারও আরেকজনকে খুন করতে এসেছি। সব কিছু যেন ভালোভাবে শেষ করে নিষ্পাপ বাচ্চাদের জীবন ফিরিয়ে আনতে পারি সেই প্রত্যাশায়। পাশের সোফার উপর থেকে কুশনটা নিয়ে এক কুশন দিয়ে মুখ চেপে ধরে অন্য হাতে গলাতে এক কোপ মেরে দিলাম। সাথে সাথে গড় গড় শব্দ বেরিয়ে আসছে গলার ভেতর থেকে। হাত পা সরাসরিতে পাশের টেবিলের উপর থেকে মদের বোতল নিচে পড়ে ঝনঝন শব্দ হয়। আমি কোনো শব্দ রেখে কোনো শব্দ বন্ধ করব তার কুল কিনারা পাচ্ছি না। একটা জীবন যেতে বেশ কিছুক্ষণ সময় লাগে। তার উপর আঘাতটা মনে হয় জায়গা মতো লাগেনি। বিছানা এমন ঘরের মেঝে রক্তাক্ত হয়ে গেছে। আমি ছুরিটা দিয়ে আবারও এলোপাতাড়ি আঘাত করি যেন খুব দ্রুত মারা যায়। এমন সময় কেউ একজন দরজায় বারবার কড়া নেড়ে ডাকছে, বল্টু বল্টু বলে। ভয়ে আত্মা শুকিয়ে গেছে। আর একটু সাবধানে কাজ করলে এমন মাঝপথে আমি ধরা খেতাম না। কেন এমন অসতর্কভাবে ভুলে করলাম? বাইরে থেকে আরও দুই তিনটা কণ্ঠ, বল্টু দরজা খোল, কথাগুলো অনবরত বলে চলছে। ভেতরে কোনো গণ্ডগোল হয়েছে তা ওনারাও নিশ্চিত, তাই দরজা ভাঙার চেষ্টাতে ব্যাকুল ওনারা। আমিও মনে মনে সিদ্ধান্ত নিলাম আজ আমার মৃত্যু অবধারিত, তাই শেষ পর্যন্ত চেষ্টা করব মরার আগ পর্যন্ত এদের মধ্যে থেকে আরও দুই একজনকে মারতে।
সবচেয়ে ছোট ছুরিটা আমার কোমরের পিছনে শাড়ির পাড়ের সাথে ভাঁজ দিয়ে রাখলাম, আর অন্যটা আমার হাতে নিয়ে দরজার ঠিক ডান পাশে দাঁড়িয়ে আছি। সর্বপ্রথম যে দরজা ভেঙে ভিতরে আসব তাকে আঘাত করব। মারা যাক অথবা না যাক, অন্তত আঘাত করে আহত করতে পেরেছি, এটাতে সুখ লুকিয়ে আছে। বারবার কালিমা পড়ছি আর অপেক্ষা করছি। এমন সময় দরজার ছিটকে নিয়ে আস্তে করে খুলে দিলাম, আর অমনি হুড়মুড়িয়ে পড়ে গেল। আমি উপরে যে পড়েছে তাকে উদ্দেশ্য করে তার পিঠে নিজের সমস্ত শক্তি দিয়ে কোপ মারি। 2-3 সেকেন্ডের মধ্যে 4-5টা কোপ বসিয়ে দিলাম। ওদের সাথের মেয়েটি আমার রক্তে ভেজা চুলের মুঠি ধরে টেনে দূরে নিয়ে যায়। আমি মেয়েটার পা বরাবর লাথি মেরে তার হাতেও ছুরি দিয়ে এক কোপ দিলাম। মেয়েটা আমার থেকে একটু দূরে যেতে যে ছেলেটা নিচে পড়েছিল সে উঠে আমাকে ধরে ফেলে। তারপর আমাকে টেনে বাইরে বারান্দার খুঁটির সাথে বেঁধে একটা লাঠি দিয়ে তাদের ইচ্ছে মতো মেরে জ্বালা মেটাতে লাগে। তাদের সঙ্গীতের দুজনকে চিরতরে শেষ করেছি, আরেকজনও মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে। তাদের রাগের জ্বালা তো কম না। আগে থেকেই আমার পুরো শরীর রক্তাক্ত ছিল, আর এখন ওনাদের আঘাতে আমার শরীর থেকে কোনো রক্ত বের হচ্ছে নাকি তা বোঝা যাচ্ছে না। তবে অনুভব করছি শরীরে বিভিন্ন জায়গা থেকে রক্ত বের হচ্ছে। আমাকে ইচ্ছে মতো অশালীন কথা বলে গালিগালাজ করছে আর জিজ্ঞেস করছে কে আমি, কেন মারলাম এদের ইত্যাদি। আমি কোনো কথা বলিনি, জানি মরতে হবে, কথা বললেও মরবো, না বললেও। তাই এইসব নিকৃষ্ট মানুষের সাথে কথা বলার রুচি হারিয়ে ফেলেছি। ঘরের মধ্যে আঘাত লোক এবং মেয়েটার প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য এই লোকটা কাকে যেন ফোন করে তাড়াতাড়ি আসতে বলে। তারপর এখানে ঘটে যাওয়া ঘটনার বিস্তারিত বলে। ফোনের অপর প্রান্তের লোক না আসা পর্যন্ত আমাকে বেঁধে রাখা হবে। উনি আসার পরে আমার ব্যবস্থা নেবেন উনি। কে উনি? যে লোকের জন্য আমি এখানে তাকে এখনও দেখলাম না। তাহলে ফোনের অপর প্রান্তের লোকই কি উনি? অনেক ছটফটানির পরে তৃতীয় জনও মারা গেলেন। আমি মরব তাতে কোনো কষ্ট নেই, সাথে তিনজন খারাপ লোককে মেরেছি, সেই আনন্দ আমাকে শান্তি দিচ্ছে। তৃতীয় জনের মৃত্যুতে বাকি দুজন যেন মাতাল হয়ে গেছে আমাকে মারার জন্য। ছেলেটার বেল্ট দিয়ে আমাকে অনবরত মেরে চলেছে। ব্যথা প্রাণ যায় যায় অবস্থা। অবশেষে চোখ দুটো বন্ধ হয়ে গেছে। যখন চোখ খুলি তখন দেখি আমি ভাঙা একটা ঘরে। হয়তো সকাল হয়ে গেছে। কেন আমাকে সকালে আলো দেখতে দিয়েছে তার মানে খুঁজে পাচ্ছি না। গলাটা পিপাসায় ফেটে যাচ্ছে, শরীরে যন্ত্রণা মনে হচ্ছে আরও বেড়ে গেছে এখন। অনেকক্ষণ ধরে জেগে আছি, কিন্তু আশেপাশে কারো কোনো কথা শুনতে পাচ্ছি না। তাহলে কি বাচ্চাগুলোকে পাচার করে দিয়েছে? আমি কি সত্যি পারলাম না হিমেল রাতুল মুকিলের মতো 200টা শিশুর জীবন বাঁচাতে?
আমি কোথায় এবং বাইরে কি হচ্ছে তা জানতে হবে। আগে জানতাম যদি কখনো আমি ধরা পড়ি এবং আমাকে তৎক্ষণাৎ না মারে তাহলে বেঁধে রাখবে, আর বেঁধে রাখলে অবশ্যই দুই হাত পিছনে দিয়ে বেঁধে রাখবে। ঠিক সেজন্য ছুরিটা কোমরের পিছনে রেখেছিলাম। হাত দুটো তো এত ব্যথা যে নাড়াতে পারছি না। বহু কষ্টে কোনোরকম ছুরিটা দিয়ে বাঁধন কেটে দিলাম। নিজেকে মুক্ত করার পরে যেই না ঘর থেকে বেরোতে যাব, ঠিক তখনই দেখি কেউ একজন বাইরে থেকে তালা খোলার চেষ্টা করছে। আমি দেরি না করে সাথে সাথে আবারও আগের মতো বসে পড়ি। সেই চেনা পরিচিত মুখকে সামনে দেখলাম। ওনার জন্যই তো এখানে আসা আমার। উনি এসে আমাকে জিজ্ঞেস করলেন, কে তুই? তুই আমাকে ভুলে গেলেও আমি তোকে ভুলিনি। তোর মিথ্যার জালে ফেসে আমার সর্বস্ব হারিয়েছি। তোর সাথে বোঝাপড়া করব বলে এখানে এসেছি। কে তুই? কিভাবে আমাকে চিনিস? মনে করে দেখ, প্রায় 1.5 বছর আগে আমার প্রতিবন্ধী অবুঝ সন্তানের সাথে দুই ভাই এবং মাকে নিয়ে ঢাকায় আসার সময় যে বাসে উঠেছিলাম, সে বাসের মধ্যে তোর খপ্পরে পড়ি। বল, আমার মা সন্তান ভাই কোথায়? একটা বিদঘুটে হাসি দিয়ে বলে, তোর ভাই আর সন্তান হয়তো এতদিন উপরের বাসিন্দা হয়ে গেছে। তোর মাকে তো রাস্তায় ফেলে এসেছি, জানি না বেঁচে আছে নাকি মরে গেছে। তা তুই ঢাকা থেকে চট্টগ্রামে আমাকে কিভাবে পেলি? আগে যদি জানতাম তোর মৃত্যু আমার হাতে, তাহলে ওই দিনই মেরে দিতাম। যে সন্তান গর্ভে থাকা অবস্থায় নষ্ট করার চেষ্টা করার পরেও মারা যায়নি, সেই চিরদুঃখী সন্তানকে এই জানোয়ার বাচ্চা বিক্রি করে ফায়দা লুটে নিছে। ইচ্ছে করছে এই মুহূর্তে কুচি কুচি করে কেটে মনের জ্বালা নিভাই। বারবার চোখের সামনে সেই ক্ষুধাকাতুর হিমেলের মুখশ্রী ভেসে ওঠে। কতদিন ছেলেটা না খেয়ে দিন পার করেছে। যখন আজিজের সাথে ছিলাম তখন শত কষ্ট ওই ছোট বুকে চেপে ধরে রেখেছিল। এইসব ভাবছিলাম, ঠিক তখনই ওনার ফোনে কল আসে আর উনি ফোনে কথা বলতে বলতে অন্যমুখ হলেন। এতক্ষণ এই সুযোগের অপেক্ষায় ছিলাম, তাই সাথে সাথে সুযোগটা কাজে লাগালাম। খুব সাবধানে উঠে ওনার পিছনে ঠিক গলা।